৮ মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোডের মহিলা সাব কমিটির আহ্বানে এক সভা ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয় রবিবার। আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির সাধারণ সম্পাদিকা মহুয়া রায় সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচি নিয়ে বলতে গিয়ে মহুয়া রায় বলেন, দেশ স্বাধীন হয়েছে প্রায় ৭৭ বছর, কিন্তু দেশের নারীরা এখনও সুরক্ষিত নয়, যার কারণে নির্ভয়া, বিলকিস বানুর ঘটনাগুলোর মতো আরও হৃদয় বিদারক ঘটনা বর্তমান সময়ে সামনে আসছে। গোটা বিশ্বে আজ নারীরা অত্যাচারের শিকার। নারী সংক্রান্ত অপরাধ দমনে বহু আইন হয়েছে, কিন্তু তারপরেও নারীদের উপর অত্যাচার কমছে না। নারীদের উপর হওয়া অত্যাচারের ঘটনাগুলোর বিচার হচ্ছে না। তাই সংগঠনের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাস্তায় নেমে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আন্তর্জাতিক নারী দিবসের সব কর্মসূচি পালন করা হবে। মহুয়া রায় আরও অভিযোগ করেন, রাজ্যে এবং এদেশে ঘরে এবং কর্মক্ষেত্রে প্রতিনিয়ত নারীরা লাঞ্ছনা বঞ্চনার শিকার হচ্ছেন। বিভিন্ন দপ্তরে মহিলাদের অযথা হয়রানি করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে। এর বিরুদ্ধে সমস্ত অংশের মানুষকে লড়াইয়ে নামতে হবে। এক্ষেত্রে এটা মহিলাদের লড়াই বলে পুরুষদের দূরে থাকলে চলবে না, মহিলাদের পাশে দাঁড়িয়ে পুরুষদেরও এই লড়াইয়ে সামিল হতে হবে। তিনি বলেন, রাজ্যে মহিলাদের রয়েছে বহু বঞ্চনার ইতিহাস। কয়েকদিন আগে লেক চৌমুহনী বাজারে উচ্ছেদ অভিযানে ওই বাজারের মহিলা ক্ষুদ্র ব্যবসায়ীদের করুণ আর্তনাদে তা প্রকাশ পেয়েছে। কোনো বন্দোবস্ত না করে তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। এ রাজ্যের নারীরা নিরাপদ নয়। যে কোনো সময় যে কোনো ধরনের অপরাধজনিত ঘটনা মহিলাদের উপর সংঘটিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অহরহ এ রাজ্যের নারীরা শ্লীলতাহানির শিকার হচ্ছেন, পণের জন্য তাদের উপর নির্যাতন হচ্ছে। নারী পুরুষের মধ্যে সমতার অধিকার এ রাজ্যে লঙ্ঘিত হচ্ছে বলে অভিযোগ জানালেন মহুয়া রায়।
আগামী ৮ তারিখ তো আন্তর্জাতিক নারী দিবস। আমরা আন্তর্জাতিক নারী দিবসের প্রাক মুহূর্তে আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোড, আমরা মহিলা সাব কমিটি একটা আমাদের রয়েছে, এই মহিলা সাব কমিটির আয়োজনে আমরা রাস্তায় এই আন্তর্জাতিক দিবস নারী দিবসের কর্মসূচি আমরা পালন করছি। আমরা জানি যে <clears throat> আমাদের দেশ স্বাধীন হয়েছে প্রায় ৭৭ বছর হলো। এছাড়াও আমরা জানি সারা বিশ্বের দেশে দেশে নারীরা আজকে কিন্তু শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছেন। আমাদের দেশেও এর বাইরে না। নারীদের উপর অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে বহু আইন হয়েছে, তারপরেও আমরা দেখছি নির্ভয়া, তারপরও আমরা দেখছি বিলকিস বানো, আমরা দেখছি হাথরাসের ঘটনা, আমরা এই সমস্ত ঘটনা দেখছি, কিন্তু কয়টার বিচার হচ্ছে? তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যে আন্তর্জাতিক নারী দিবসের যে স্লোগান, সেটা হচ্ছে আমরা রাস্তায় এই কর্মসূচি পালন করব। আমাদের ঘরে এবং কর্মক্ষেত্রে মহিলাদের যে হয়রানি করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে, তার বিরুদ্ধে সমস্ত অংশের মানুষকে নিয়ে, এটা শুধু মহিলাদের লড়াই নয়, মহিলা এবং পুরুষ মিলিতভাবে এই লড়াইয়ে আমরা সামিল হব এবং এর জন্যই আমরা আজকে পথে নেমেছি। আমরা পথসভার মধ্যে বক্তব্যও থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে, আমরা আমাদের কর্মসূচি উদযাপন করব।
আজকের দিনে দাঁড়িয়ে ত্রিপুরা নারীরা কতটুকু
আজকের দিনে দাঁড়িয়ে ত্রিপুরার নারীদের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা ওই লেকচুমনি বাজারে নিশ্চয়ই আমাদের মায়েদের আর্তনাদ শুনেছেন যে হঠাৎ করে মানে কোনো বন্দোবস্ত না করে তাদেরকে সেখানে উচ্ছেদ করা হয়েছে। আজকে নারীরা নিরাপদ নয়। হ্যাঁ, রাত্রিবেলা সন্ধ্যাবেলা আপনারা আকছার ঘটনা ঘটছে। আমাদের যে পরিসংখ্যান report, crime report, সেখানে আমরা দেখছি যে দেশের ক্ষেত্রে বলুন, রাজ্যের ক্ষেত্রে বলুন, সেখানে পণের জন্য, তারপরে বিভিন্নভাবে নারীদের যে শ্লীলতাহানি করা, তাদের যে ন্যায় এবং মর্যাদা পাবার যে অধিকার সংবিধানে রয়েছে, যে সমতার অধিকার রয়েছে, সমস্ত কিছুকেই কিন্তু লুণ্ঠিত করা হচ্ছে। আমাদের রাজ্য এই ঘটনা আকছার ঘটছে। নারী পাচার থেকে শুরু করে এই সমস্ত ঘটনা ঘটছে, পণের জন্য ঘটনা, নির্যাতন, মৃত্যু, বধূ হত্যা, এগুলো আমরা দেখছি। হ্যাঁ, কাজেই নারীরা মোটেই সুরক্ষিত নয়।